আসসালামু আলাইকুম। দশ পাই পঁয়ত্রিশ ফিট রাস্তা থেকে এই রাস্তা এসেছে। আর এখানে এই যে নাভানা, নাভানা সিটি, তো এর পাশে এই যে আমাদের যে এখানে খালটা আছে, এই খালের ওপার একটি তিন কাঠার প্লট রয়েছে। এই যে সম্পূর্ণ বালু দিয়ে ভরাট করা জায়গা, এখানেও রাস্তা রয়েছে। তো এই যে সীমানা সরকারি পিলার, এই পিলারের পর থেকে জায়গা। পুরোপুরি স্কয়ার জায়গাটি। আর এই যে বাঁশের সীমানা দেখছেন, এই বাঁশের সীমানা পর্যন্ত তিন কাঠা এই পাশে। আর সীমানার পরে অনেক পরে আইসা এই যে উপরে তার, এটা সীমানার অনেক বাইরে। তো তারের পর থেকে প্রায় দুই হাত পরে এই পিলারটা দেওয়া, পিলার থেকে শুরু করে চার কোনা। এই হলো আমাদের প্লট, বালু দিয়ে ভালো বালু দিয়ে ভরাট করা। আপনারা আসতে পারেন, অত্যন্ত সুন্দর জায়গা এবং কম দামে। যারা কম দামে জায়গা খুঁজছেন, ভবিষ্যতের জন্য ইনভেস্ট করবেন, তারা এই জায়গাটি দেখতে পারেন। আর এই রাস্তাটি একেবারে নাভানার সাথে মিলে, ওখান দিয়ে নাভানার যে গেট আছে ওই গেট দিয়ে সরাসরি রাস্তাটা বের হয়েছে। ওই নাভানার রাস্তাটাই হয়েছে এটা।